কিডনি আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আমাদের শরীরে দুটি কিডনি থাকে। এটি শরীরের থেকে দূষিত পদার্থ বাইরে বের করে দেয়। প্রস্রাবের মাধ্যমেই বেরিয়ে যায় এই দূষিত উপাদান। শরীরে সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য রক্ষার কাজটিও করে এই অঙ্গ। উল্লেখ্য, হঠাৎ যদি কিডনি কাজ করা বন্ধ করে দেয় তবে আমাদের শরীরে ইউরিয়া ও ক্রিয়েটিনিন জমা হতে শুরু করে। কিডনি শরীরের অ্যাসিডের ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। তবে আজকাল খাওয়া দাওয়ার ভুল অভ্যাস, ব্যস্ত জীবনযাপন, দূষিত জল এবং দূষণের কারণে কিডনি দ্রুত ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে। চলুন জেনে আসি কিছু ভুল অভ্যাস যা কিডনি ক্ষতি করে। কম জল খাওয়া। কিডনি সঠিকভাবে রক্ত ছেঁকে ফেলতে পারে না, কারণ রক্তের বেশিরভাগ অংশে জল থাকে। কম জল পান করলে শরীরে টক্সিন জমতে শুরু করে এবং কিডনিতে পাথরের সমস্যা হয়। তাই কিডনিকে সঠিক রাখতে বেশি করে জল পান করা দরকার। আপনি কি অতিরিক্ত মিষ্টি খান? তবে জেনে রাখুন, এটিও কিডনির জন্য খারাপ। অতিরিক্ত মিষ্টি খেলে প্রস্রাব দিয়ে প্রোটিন বের হতে শুরু করে, ফলে কিডনির নানা রোগ দেখা দেয়। তাই খাবারে কম মিষ্টি ব্যবহার করুন। অনেকেই আপনারা এদিক ওদিক ঘুরতে গেলে অথবা স্বভাববশত ধূম্রপান করে থাকেন। ধূমপান অবশ্যই মৃত্যুর কারণ, শুধুমাত্র হার্ট নয়, এটি কিডনিতেও রক্ত সঞ্চালন কমিয়ে দেয়। আর এই রক্ত সঞ্চালন কমে যাওয়ার ফলে কিডনিতে এথেরোস্ক্লেরোসিস দেখা দেয়। এছাড়াও ধূমপানের ফলে কিডনির কার্যক্ষমতা কমে যায়। আপনি কি রাতভর জেগে থাকেন? পর্যাপ্ত ঘুম আপনার হয় না? তবে জেনে রাখুন, পর্যাপ্ত ঘুমের অভাবে কিডনির সঠিক কার্যক্ষমতা ব্যাহত হয়, কারণ এতে বিপাকজাত প্রক্রিয়া প্রভাবিত হয়। আপনার কি অতিরিক্ত নুন খাওয়া অভ্যেস অথবা ফাঁকা পাতে নুন নিয়ে সেটা ভাত দিয়ে মেখে খাওয়া অভ্যেস? তবে জেনে রাখুন, নুন যদি বেশি খান তাহলে শরীরে সোডিয়ামের পরিমাণ বেড়ে যায়, যা রক্তচাপ বাড়ায় এবং কিডনিকেও প্রভাবিত করে। দিনে মাত্র পাঁচ গ্রাম নুন খাওয়া উচিত। নুন কম খেলে কিডনিতে পাথর প্রতিরোধ করা সম্ভব। এতক্ষণে আপনি হয়তো বুঝেই ফেলেছেন যে প্রতিদিন আপনি কি কি খেলে আপনার কিডনি খারাপ হতে পারে। চলুন আমি আপনাকে জানাই বেশ কিছু চমৎকার উপায় যার ফলে আপনার কিডনির সমস্যা দূর হবে। কিডনিতে সমস্যার মূল দুটি বস্তু হলো ইউরিয়া ও ক্রিয়েটিনিনের প্রভাব। এই দুটির প্রভাব নিয়ন্ত্রণে রাখার জন্য আপনাকে সমপরিমাণে নুন এবং তেঁতুলের ছাল গুঁড়ো করে রাখতে হবে। এক চামচ গুঁড়ো নিয়ে চারশো মিলিলিটার জলে ফুটিয়ে নিন। একশো মিলিলিটার জল বাকি থাকলে সেটি ছেঁকে নিন। এই জিনিসটি যদি প্রতিদিন সকাল সন্ধ্যায় খালি পেটে খান তাহলে ইউরিয়া ও ক্রিয়েটিনিনের সমস্যা কমে যাবে। আপনার কিডনিতে যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্য একটি উপাদান হলো ভুট্টা। ভুট্টার উপরে থাকা চুল, যাকে মকাই বলে, সেই মকাইয়ের চুল পঞ্চাশ গ্রাম নিয়ে দু লিটার জলে ফুটিয়ে নিন। এক লিটার জলে এটি সারাদিন অল্প অল্প করে খান। এটি কিডনির যে কোনো সমস্যার সমাধান করবে খুবই দ্রুত। আপনি কি কিডনির কোষ পুনরুজ্জীবিত করতে চান? তাহলে পুনর্ভবা বা যাকে সতৌরি বা চমৎকার সবজি বলা হয়, এটি কিডনির মৃত কোষগুলোকে পুনর্জীবন করে দেয়। এইটি সবজি হিসাবে বা শুকিয়ে গুঁড়ো করে যে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে খেলে আপনার কিডনি থাকবে একদম চমৎকার।